নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে, এবং যেখানে দেখুন বলা হচ্ছে যে রাজ্যের উচ্চ আদালতের ঐতিহাসিক রায়কে অবমাননার অভিযোগ প্রদেশ কংগ্রেসের। অর্থাৎ ত্রিপুরাতে যে উচ্চ আদালত অর্থাৎ ত্রিপুরা হাইকোর্ট যে ঐতিহাসিক রায় দিয়েছে যে স্থির বেতনে নিয়োগ পুরোপুরি বন্ধ ত্রিপুরাতে, সেই যে ঐতিহাসিক রায় সেটিকে অবমাননা করছে বিজেপি শাসিত ত্রিপুরা সরকার। এই রকমই অভিযোগ কিন্তু করছে প্রদেশ কংগ্রেস। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে, যেখানে ত্রিপুরা হাইকোর্টের যে রায় সেই রায়কে কিন্তু অবমাননা করা হচ্ছে। সম্পূর্ণভাবে দেখুন, অনেক কিছু তথ্য রয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, স্থির বেতনে কোনো নিয়োগ নয়। যাদের স্থির বেতনে চাকরি দেওয়া হয়েছে তাদেরকে নিয়মিত বেতনক্রমের আওতায় আনতে রাজ্যের উচ্চ আদালত নির্দেশ প্রদান করেছে, কিন্তু রাজ্য সরকার সেই আদেশ অমান্য করছে বলে অভিযোগ তুলল প্রদেশ কংগ্রেস। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেসের তরফে মুখপাত্র প্রবীর চক্রবর্তী এক বিজ্ঞপ্তিতে বলেন যে উচ্চ আদালতের যুগান্তকারী রায়ে দু হাজার এক ও দু হাজার সাত সালের স্থায়ী চাকরির ক্ষেত্রে স্থির বেতনে নিয়োগের সিদ্ধান্ত সম্পূর্ণভাবে খারিজ করা হয়েছে। আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে যে ওই সময়কালে নিয়োগপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের নিয়োগের তারিখ থেকে স্কেল অনুযায়ী সম্পূর্ণ বকেয়া বেতন এবং একসঙ্গে নয় শতাংশ সুদসহ আগামী দুই মাসের মধ্যে কিন্তু পরিশোধ করতে হবে। একই সঙ্গে ওই অসাংবিধানিক নিয়োগ প্রক্রিয়া বন্ধ করার নির্দেশও কিন্তু দেয়া হয়। কিন্তু উচ্চ আদালতের এই রায়ের এক পক্ষকালও না যেতেই গত একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে রাজ্য আয়ুষ মিশনের অধীনে স্থির বেতনের একাধিক পদে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন রাজ্যের প্রশাসনের শীর্ষস্তরের আয়ুষ বিভাগের আইএসএস অধিকর্তা। এর মাধ্যমে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে আদালতের রায়কে অগ্রাহ্য করেছে বলে কিন্তু অভিযোগ করা হয়েছে কংগ্রেসের তরফ থেকে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয় যে এই পদক্ষেপ বর্তমান রাজ্য সরকারের শিক্ষক, কর্মচারী ও কর্মপ্রার্থীদের স্বার্থবিরোধী মানসিকতায় স্পষ্ট করে তুলেছে। পাশাপাশি আদালতের নির্দেশ না মানার প্রবণতাও এতে প্রকাশ পেয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আদালত অবমাননাকর এই সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে এই নিয়োগ প্রক্রিয়া প্রত্যাহারের দাবি করেছে। একই সঙ্গে রাজ্য সরকারকে আরও কোনো কালক্ষেপ না করে শিক্ষক, কর্মচারী ও কর্মী প্রার্থীদের স্বার্থে এবং সর্বোপরি রাজ্যের আর্থসামাজিক স্বার্থ রক্ষায় উচ্চ আদালতের রায় দ্রুত কার্যকর করার জোরালো দাবি কিন্তু জানানো হয়েছে। মোদি শাহের ট্রিপল ইঞ্জিনের সরকার উচ্চ আদালতের রায়কে অমান্য করে চলেছে বলেও প্রদেশ কংগ্রেসের কিন্তু অভিযোগ। তো এই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, যেখানে ত্রিপুরা হাইকোর্ট যে ঐতিহাসিক রায় দিয়েছে যে ত্রিপুরাতে যে স্থির বেতনে চাকরি প্রদান সেটা কিন্তু বাতিল, অর্থাৎ কোনো কর্মচারী কিন্তু স্থির বেতনে কাজ করবে না। চাকরির প্রথম দিন থেকেই তাদেরকে পূর্ণ বেতন কিন্তু প্রদান করতে হবে, অর্থাৎ ত্রিপুরা যে পে স্কেল রয়েছে সেই পে স্কেলেই কিন্তু বেতন দিতে হবে চাকরির শুরু থেকেই। তো এই রকমের কিন্তু রায় দিয়েছে ত্রিপুরা হাইকোর্ট। অথচ রাজ্যের উচ্চ আদালতের যে রায়, সেই রায়কে অবমাননা করে কিন্তু নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিজেপি শাসিত ত্রিপুরা সরকার। তো এটা অত্যন্ত একটি খারাপ খবর এবং যাতে এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি যাতে প্রত্যাহার করা হয় খুব তাড়াতাড়ি, তার জন্য কিন্তু সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো এই হচ্ছে বর্তমানে ত্রিপুরার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে Tathya Mitra চ্যানেলটি দেখছেন, এই চ্যানেলটি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। ত্রিপুরার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ খবর এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। অর্থাৎ ত্রিপুরাতে সরকারি কর্মচারী, অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী সংক্রান্ত যা কিছু খবর হয়ে থাকে প্রত্যেকটি খবর আপনারা সময় মতো পেয়ে যাবেন। এছাড়াও ত্রিপুরাতে বিভিন্ন চাকরির খবরও এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।